এখানে চারটি বাক্য রয়েছে। এই চারটি নিয়ম যদি আমাদের জানা থাকে, আমাদের পক্ষে শত শত প্রশ্ন তৈরি করা সম্ভব হবে এবং সেটা আনসার করতে পারবো যখন আমাদেরকে কেউ জিজ্ঞাসা করবে এবং আমরা নিজেরাই জিজ্ঞাসা করতে পারবো, তুমি কি কাজটা করেছ, তুমি কি কাজটা করেছিলে, তুমি কি গিয়েছ, তুমি কি গিয়েছ, অথবা তুমি কি গিয়েছিলে। আর যখন আনসার করব সেই ক্ষেত্রে হ্যাঁ আমি গিয়েছি অথবা হ্যাঁ আমি কাজটা করেছিলাম, সবাই পারবো। এখানে শুরুতে যে নিয়মটি রয়েছে, যখন কাউকে জিজ্ঞাসা করব তুমি কি কাজটা করেছো, তুমি কি সেখানে গিয়েছো, তুমি কি তাকে সাহায্য করেছো, সেই ক্ষেত্রে শুরুতে have you, have you, তারপরে ডান, গন, ইটেন, এরকম যত ভার্বের তিন নং রূপটা রয়েছে পাস্ট পার্টিসিপল, তাদেরকে যত বলতে পারবো তত হয়ে যাবে। Have you, এরপরে শুধু ভার্বের যে তিন নং রূপটা রয়েছে তাদেরকে যত বলতে পারবো তত প্রশ্ন হয়ে যাবে। Have you done, have you done, তুমি কি করেছো। Have you gone, তুমি কি গিয়েছো। Have you eaten, তুমি কি খেয়েছো। খুবই সহজ কিন্তু, সবাই পারবো। Have you, তারপর ডান, গন, ইটেন, এখানে নতুন নতুন ভার্বের তিন নং রূপটা বসিয়ে দেবো, তাহলে হবে। তুমি কি কাজটা করেছো? Have you done the work, তুমি কি কাজটা করেছো। তুমি কি ঢাকা গিয়েছো? Have you gone to Dhaka, তুমি কি ঢাকা গিয়েছো। সবাই কিন্তু পারবো, সবাই কিন্তু ইজিলি সেন্টেন্স তৈরি করতে পারবো, ইংলিশে জিজ্ঞাসা করতে পারবো, খুবই সহজ। যদি এখন আনসার করি, যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কি কাজটা করেছো, সেক্ষেত্রে যদি বলি আমি কাজটা করেছি, হ্যাঁ আমি কাজটা করেছি, Yes I have done, হ্যাঁ আমি করেছি। Have you done, তুমি কি করেছো? Yes I have done, হ্যাঁ আমি করেছি। Have you gone, তুমি কি গিয়েছো? Yes I have gone, হ্যাঁ আমি গিয়েছি। Have you eaten, তুমি কি খেয়েছো? Yes I have eaten, হ্যাঁ আমি খেয়েছি। I have, এরপরে সেই ভার্বগুলি এখানে বসিয়ে দিব, তাহলে হবে। যেটা দিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে, have you done, yes I have done, খুবই সহজ কিন্তু। Have you gone, yes I have gone. Have you eaten, yes I have eaten, সবাই পারবো। Have you done, তুমি কি করেছো? Yes I have done, হ্যাঁ আমি করেছি। Have you gone, তুমি কি গিয়েছো? Yes I have gone, হ্যাঁ আমি গিয়েছি। সবাই কিন্তু পারবো। ওকে, নেক্সট, যখন কাউকে জিজ্ঞাসা করব যে তুমি কি কাজটা করেছিলে, তুমি কি ঢাকা গিয়েছিলে, তুমি কি ভাত খেয়েছিলে, সেই ক্ষেত্রে হ্যাভ এর পরিবর্তে শুধু হবে হ্যাড, আর সব ঠিক থাকবে, শুধু হ্যাভ এর জায়গায় বলবো কি হ্যাড, হ্যাড you, তারপর আগের মতোই এরকম ভার্বগুলি ইউজ করব, ডান, গন, ইটেন। ওকে, Have you done? তুমি কি কাজটা করেছো? Had you done? তুমি কি কাজটা করেছিলে? Have you gone? তুমি কি গিয়েছো? Had you gone? তুমি কি গিয়েছিলে? Have you eaten? তুমি কি খেয়েছো? Had you eaten? তুমি কি খেয়েছিলে? এটা হলো অতীতে, ওকে? আর এটা হলো কি বর্তমানে। ক্লিয়ার? হ্যাড you এর পরে যে কোনো ভার্বে শুধু তিন রূপটা বসিয়ে দিব, তাহলেই হবে। যদি আনসার দিতে চাই, আমাকে যদি জিজ্ঞাসা করা হয়, আমি যদি উত্তর করতে চাই যে হ্যাঁ, আমি কাজটা করেছিলাম, হ্যাঁ, আমি গিয়েছিলাম, হ্যাঁ, আমি খেয়েছিলাম, সেই ক্ষেত্রে এখানে হয়েছে কি I had, এখানে হবে I had. এখানে ছিল কি হ্যাভ সামনে, আয়ের পরে হয়েছে কি হ্যাভ। এখানে হ্যাড রয়েছে কি সামনে, আয়ের পরে হবে কি হ্যাড। খুবই সহজ কিন্তু। I had done, আমি করেছিলাম। Yes, I had done, হ্যাঁ, আমি করেছিলাম। Had you gone? তুমি কি গিয়েছিলে? Yes, I had gone, হ্যাঁ, আমি গিয়েছিলাম। Had you eaten? তুমি কি খেয়েছিলে? Yes, I had eaten, হ্যাঁ, আমি খেয়েছিলাম। যদি না করি যে না, আমি কাজটা করিনি, আমি যাইনি, আমি খাইনি, সেই ক্ষেত্রে হ্যাভ এর সাথে হবে কি নট, তাহলে হবে। খুবই সহজ কিন্তু। Have you done? তুমি কি কাজটা করেছো? তুমি কি গিয়েছো? যদি না করি, না, আমি কাজটা করিনি, আমি যাইনি, সেই ক্ষেত্রে I haven't, I haven't, okay? No, I haven't done, না, আমি করিনি। Have you gone? তুমি কি গিয়েছো? No, I haven't gone, no, আমি যাইনি। Have you eaten? তুমি কি খেয়েছো? No, I haven't eaten, আমি খাইনি। খুবই সহজ কিন্তু, ওকে? যদি জিজ্ঞাসা করি তুমি কি কাজটা করেছিলে, যদি না করি সেক্ষেত্রে হ্যাড এর সাথে নট যুক্ত করে দিব, তাহলেই হবে hadn't, okay? Had you done? তুমি কি করেছিলে? No, I hadn't done, আমি করিনি, আমি করেছি।